আমার দেখা আমার জন্মলগ্নের থেকে যদিন বুঝতে শুরু করছি সেদিন থেকেই শুনি রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই এটার মানে হচ্ছে কথা বদল চলে যখন যা মন চাইবে তাই বলবেন এবং সেটা বলে আসছে যেমন ধরেন দুটো রাজনৈতিক দল পরীক্ষিত আমাদের তারা ক্ষমতায় ছিল তারা প্রত্যেকেই স্বাধীনতা বিরোধী শক্তির সাথে আতাত করেছে বিভিন্ন সময়ে নির্বাচনের স্বার্থে দলীয় মানে কি বলে সরকার গঠন করার স্বার্থে তখন তারা কিন্তু কেউ তাকে রাজাকারের রাজাকারের গন্ধ ট্যাগ বিদায় দেয় নাই তার মানে কি রাজনীতিতে আপনি সাথে বন্ধুত্ব বৈধ আজকে আবার আপনি বলতেছেন জামাত রাজাকার অমুক রাজাকার এই যে ফ্ল্যাকচুয়েট করছে রাজনীতিরা তাদের বিশ্বাস করার কোনো কারণ নাই এবং আজকের প্রজন্মরা তারা তো বিশ্বাস করবেই না কেন করবে না নগদটা দেখাচ্ছি আপনাকে জুলাই চেতনা এই মুহূর্তে মারাত্মক ব্যাপার কেন মারাত্মক ব্যাপার একত্তর সালে যুদ্ধ হওয়ার পর তিপ্পান্ন বছর লালন করছেন ভণ্ডামি করে মানে যুদ্ধের চেতনা লালন করছেন এই যুদ্ধের চেতনা লালন করে জিওর হমানের খেতাব কেড়ে নিছেন। কথার কথা বলছি কথা কথা সত্য তাহলে একত্তর সালে ঘটনা তিপ্পান্ন বছর লালন করতে পারলে এই দেশে যে লোক জুলাই চেতনা তিপ্পান্ন মাসও লালন করবে না সে তো এই দেশের নাগরিক না তিপ্পান্ন বছরও বলছি না তিপ্পান্ন মাস একত্তরের সময় আমাকে মার্সিলো কারা আমাদের শত্রুপক্ষ আর চব্বিশ সালে মার্সেকে কে এই দেশের মাতৃতুল্য নেত্রী অর্থাৎ মা তার সন্তানকে মারছে মা তার সন্তানকে মারছে এটা যারা হজম করতে পারে এবং এটাকে তারা ডিনাই করে যাদের বক্তব্যের মাধ্যমে তাদেরকে এরা বিশ্বাস করবে কেন সুতরাং ইউ টু ক্লিন এন্ডিওরিট যেটা আইনের ভিত্তি আগে দিতে হবে তারপরে আবার আরেকটা যে বললেন যে তাদের কি বিশ্বাস করছে ইয়া এই যে মাতা যে সন্তানকে হত্যা করেছে তার পক্ষ কেউ নিয়েছে বাংলাদেশ এই যে নিচ্ছে কে এনে সেটা বল প্রশ্নটা কইরা আপনি বেকায়দা করলেন আমার না আপনার আমি জানি না আপনি যে লোকের তারাই দিলেন ক্ষমতার থেকে হ্যাঁ সেই তো একজন প্রেসিডেন্ট নিয়োগ দিছিল যিনি এখনো আছেন তাহলে যে চইলে গেল যাকে তারাই দিলেন সে যাকে চুজ করছিল সে কি ফেরেস্তা চুজ করছিল না তার খাদ্য লোক তাকে যখন সরাইতে গেল তখন বললেন যারা দায়িত্বশীল লোক বললো সাংবিধানিক সংকট হবে তখন তো ছাত্ররা মনে করছে এটা জুলাই বিরোধী চেতনা সিম্পল কারণ আপনি একটা অংশ তারাই তার আরেকটা অংশকে তারাই দিলে সাংবিধানিক সংকট হবে বলতেছেন এই বলাই কি হচ্ছে না হচ্ছে বড় কথা না কিন্তু আমার ভিতরে তো দাগ কাটতেছে তারপরে আসলো কি ওই যে দলটা চলে গেল বিতাড়িত করা হইলো তাদের রাজনীতি নিষিদ্ধ করা হোক তখনও কিন্তু আবার একটা কথা আসলো তাদের দল নিষিদ্ধ করা রাজনীতি নিষিদ্ধ করা আমাদের দায়িত্ব না জনগণের আর একটা ভেক্টার এটাও জুলাই চেতনার বিরুদ্ধে যায় সিম্পল তারপরে যদি আসেন ফেব্রুয়ারি মাস থেকে যখন আপনি জুলাই সনদ এবং ঐক্যমত্ত নিয়ে আলাপ করতেছেন এখন পর্যন্ত আপনি এক জায়গায় আসতে পারেন নাই এবং সেখানে নোট অফ ডিসেন্টের যে বিষয়গুলো আছে আমরা জানি সেগুলো সবই জুলাই চেতনা বিরোধী হয়ে যায় তাহলে আপনি এই যে যারা জুলাই চেতনার পক্ষে আন্দোলন করলো তারা তো নিশ্চয়ই চাইবে এই যে সকাল বিকেল এক এক রকমের কথা সুতরাং তারা আইনি ভিত্তিতে আগে চাইবে এবং এই চাওয়াটা যৌক্তিক কারণ আমার আস্থা নাই আস্থাটা নষ্ট করে ফেলছেন এইবার আসেন সংসদ হওয়ার পর আপনি বাস্তবায়ন করবেন বলছেন কিভাবে সেটার জন্য দরকার উনি পিয়ার পদ্ধতির কথা বলছে একটা আলোচনায় আছে সনদের মধ্যে সেটা আছে একমাত্র পিয়ার পদ্ধতি নির্বাচন যদি হয় তাহলে কিন্তু ওই সনদ বাস্তবায়ন হবে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি বাংলাদেশে কোন রাজনৈতিক দলের ক্ষমতা হবে না ওইটাকে বাস্তবায়ন না করা আমি আমি বলছি না হবে কি হবে না সেটা আমি যাচ্ছি না কিন্তু সেই বিতর্কে আমি যাচ্ছি না সেটা রাজনৈতিক দলের সিদ্ধান্ত রাষ্ট্রের যারা রাষ্ট্রবিজ্ঞানী আছে তারা সেটা আপনার মত আমি বলছি এটা হলো মত কেন তখন সেখানে এমন একটা সরকার হবে এবং একটা শক্ত বিরোধী দল হবে এবং সরকার যে হবেন সে নিশ্চিত থাকেন টু থার্ড মেজরিটি পাবে না আর টু থার্ড মেজরিটি যদি না পায় তাহলে জুলাই সনদ বাস্তবায়ন করার জন্য সে যদি ইন্টারেস্টেড নাও হয় অন্য একটা পক্ষ যখন বলবে এটা বাস্তবায়ন করো তাহলে তোমার সরকার থেকে আমি অনাস্থা বাস বাধ্য হবে সুতরাং যদি আজকে জুলাই সনদে আইনি রূপ না দেয় এই দেশ পিয়ার পদ্ধতির জন্য চাপ দিবে কেন চাপ দিবে কারণ ওইটা বাস্তবায়ন নিশ্চিত করতে হবে এবং পিয়ার পদ্ধতি যদি আপনি পার্লামেন্টে যান আমি আর চ্যালেঞ্জ করে দিচ্ছি বাংলাদেশে কোনো রাজনৈতিকদেরকে এটারে বাস্তবায়ন না করিয়া আইনের সংবিধানে সংযোজন না পারবে না জুলাই সনদ যদি বাস্তবায়ন হয়ে যায় হ্যাঁ সেক্ষেত্রে জুলাই সনদের ভিতরেই আছে যে উচ্চকক্ষে পিয়ার পদ্ধতি হবে নিম্ন কক্ষে নয় ওটা পরে আপনি উচ্চ কক্ষে পিয়ার পদ্ধতি সেটা তো আপনি নির্বাচন করে যাওয়ার না আমি আপনাকে না না আমি ওইটা নিয়ে আমি চ্যালেঞ্জ করছি না আমি ফর্মুলা দিচ্ছি না এটা না আপনি এখন যদি আইন রূপ আমি বলছি যে আইন রূপ দিলাম এখন যদি এইটাকে জুলেশনের আইনি ভিত্তি না দেন দিলাম আইনি ভিত্তি আমি তো আলোচনা করেন আইনি ভিত্তি দিলাম তারপরে এখন বাংলাদেশের সংসদ কয় কক্ষ বিশিষ্ট এখন তো এক কক্ষ তখন তো দ্বিকক্ষ হবে আমি যখন দিলাম আইনি ভিত্তি হ্যাঁ দ্বিকক্ষ হলে এটা কি কাঠামোগত বড় ধরনের পরিবর্তন নয় সে তো ভিন্ন কথা সে তো আপনি সনদ নিয়ে নিয়ে নির্বাচন করতে পারবো না তখন তো ভোট লাগবে আমরা আমি বলছি এটা একটু একটু বুঝা দেবেন বলছি এটার আইনি ভিত্তিটা হলো আপনি একটা সুন্দর গেজেট নোটিফিকেশন তৈরি করবেন করলাম গেজেট নোটিফিকেশন দিয়ে এইটাই এখানে সংযোজন করতে হবে এবং এটার কোনো পরিবর্তন চলবে না এটা অ্যাপ্রুভাল দিতে হবে এবং এইটা সংযোগ এইভাবে রাখতে হবে এইটুক হইল চ্যালেঞ্জ আর কোনো চ্যালেঞ্জ নাই এখন আসেন এখানে আরও কথা আছে এটা নিয়ে আরো আলাপ হইতেছে যে যারা যারা স্বাক্ষর করবে তারা যদি আপনি পিয়ার পদ্ধতি ছাড়া তো সব সংসদেও যাইতে পারবে না পিয়ার পদ্ধতি যদি নির্বাচন না হয় তাহলে তো সংসদেও তারা যাইতে পারবে না আর পিয়ার পদ্ধতি হলে সব প্রতিনিধি যাবে আর পিয়ার পদ্ধতি ছাড়া হইলে একটা দল যদি সিঙ্গেল মেজরিটি নিয়ে যায় টু থার্ড মেজরিটি নিয়েও যায় কথার কথা বলছি তারা কিন্তু অনেকেই নোট অফ ডিসেন্ট দিয়ে রাখছেন ওইখানে গিয়ে বলবেন আমি তো অনেক কিছু নোট অফ ডিসেন্ট দিয়েই রাখছি হ্যাঁ আমি কেন পাস করবো আমি চ্যালেঞ্জ করে বলতে পারি কারণ আমরা আমাদের রাজনীতিবিদগুলোকে চিনি এবং রাজনীতিবিদরা অকপটে বলে রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই এই কথাটা যেহেতু আপনি নিজে শুনেন নাই যে রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই এটা কমন ডাইলগ আপনি বলতেই পারবেন না আপনাকে সত্যের উপরে থাকতে হবে যা এমন চাই তাই বলবেন স্টেজে বলবেন একটা ঘরে বলবেন একটা বাইরে বলবেন একটা হবে না দেশ ওই জায়গায় আসতে দেশ এখন সেই জায়গায় নাই আমি চ্যালেঞ্জ করে এই দেশ আগের জায়গায় নাই সেটা তো আপনার কাছে কি মনে হয় যেটা একটা দীর্ঘ প্র্যাকটিসের ব্যাপার

আপনি যদি মনে করেন যে আমার পাহারা দেওয়ার লোক আছে আমার অনুষ্ঠিত বিশেষ হয়ে যেতে হবে ইউ আর টু বি কেয়ারফুল আর আপনি যখন দুর্বল সরকার কে বলে ভেক্টার আপনি অসৎ বলে চিন্তা করেন আমি সৎ হইলে এই যে বারবার একই কথা বলি সৌদি আরবের বিধান কি জানেন চুরি করলে হাত কেটে দেয় তাই না সৌদি আরবের লোকের হাত নাই না নাই হাত আছে তার কুদৃষ্টি দিলে চোখ তুলে নেয় সৌদি আরবের লোকের চোখ নাই কি আছে তার মানে কি আইন মানে আপনি আইন মানবেন নিউ মানবেন সংবিধান মানবেন নিয়ম কানুন মানবেন আপনি নাজুক হওয়ার কি আছে ভয়ের কি আছে আপনি যদি আয়নাগর বানাইতে চান আপনি যদি স্বৈরাজার হইতে চান তাহলে তো আপনার সমস্যা